নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তাল দিয়ে নানা ধরনের পিঠে আমরা বানিয়ে খাই, তবে পাকা তাল দিয়ে আজকে যে মিষ্টিটা বানাবো একদম ইউনিক পদ্ধতিতে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটা যেমন হয় নরম তেমন তুলতুলে, আর এতটাই রসালো মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন বড় কাপের মাপ করে এক কাপ আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ ঘন করে জাল দেয়া না পাকা তালের পাল্প। তো এই পাল্পটাকে কিন্তু আগে থাক থেকে আমি ঘন করে জাল দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে আমি এক কাপ দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে তালের পাল্পের সাথে দুধটাকে একটু ভালোভাবে মেল্ট করে নেব আর একটু ঘন করে ফুটিয়ে নেব। খুব ঘন করার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে দুধের সাথে তালের পাল্পটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। মিষ্টির জন্য এবার এখানে দু চামচ আমি চিনি দিয়ে দেব, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার আর সামান্য একটু লবণ অ্যাড করলাম, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। আবার এই মিশ্রণটাকে আমি আরেকটু ফুটিয়ে নেব। এবার দেখুন ওই কাপের মাপ করে এক কাপ এখানে আমি দিয়ে দেবো সুজি। সুজিটাকে এইভাবে অল্প অল্প দেব আর এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু একদম লো দেবেন, লো দিয়ে কিন্তু এইভাবে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এই মিষ্টি বাইন্ডিং যাতে খুব সুন্দর হয় তার জন্য ময়দা দিয়ে দেবো হাফ কাপ। যতটা সুজি দিয়েছি তার অর্ধেক এখানে ময়দা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবারও সমস্ত উপকরণ এইভাবে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে একটা হালকা টাইট ডোতে পরিণত করব, খুব নরম যেমন হবে না আবার খুব টাইটও হবে না, একটু মিডিয়াম করে একটা ডো এখানে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু একদম হাই দেবেন না, লো করে এটাকে এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি বন্ধ করে দেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে একটু হালকা ঠান্ডা করে হাতের মাধ্যমে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে কিন্তু ভালো করে মাখাতে হবে। আর এই মিশ্রণটাকে মাখানোর সময় খুব কিন্তু যেমন গরম থাকলে মাখা যাবে না, আবার খুব ঠান্ডাও করা যাবে না, একটু হালকা গরম থাকবে সেই পর্যায়ে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ চিনি। এখানে একটা আমি শিরা বানিয়ে নেব। এর মধ্যে ওই কাপের মাপ করে দেড় কাপ আমি জল দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে যেমন খুব পাতলা করে বানাবো না, আবার খুব ঘনও করব না, তুলনামূলক একটু পাতলা করে বানাতে হবে। একটু হালকা চিটচিটে ভাব হলেই হবে, কারণ এই শিরাটা যদি ঘন করে বানাতে যান তাহলে কিন্তু আমি যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টির মধ্যে রসটা আর ঢুকবে না। তাই কি করতে হবে, শিরাটাকে যেমন খুব পাতলা রাখবো না, আবার খুব ঘনও করব না, একটু চিটচিটে ভাব করে এটাকে আমি বানিয়ে নেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু একটু মোটামুটি মিডিয়াম ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটা মাখানোর সময় যদি মনে হয় এখানে একটু দুধ বা জলের প্রয়োজন ব্যবহার করতে পারেন, আর যদি মনে হয় একটু বেশি নরম হয়ে গেছে তাহলে একটু ময়দা এখানে ব্যবহার করবেন। তবে আমি যে পরিমাণ নিয়েছি বা যে পরিমাণে মাপ আপনাদের বলে দিয়েছি সেইভাবে নেবেন, তাতে করে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এবার দেখুন বেকিং পাউডার এখানে সামান্য পরিমাণে দিয়ে দেবো, একদম অল্প করে, আর একদম এক চিমটে মতো দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সফট কতটা মোলায়েম হয়েছে। এইভাবে কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে, তাতে করে আজকে যে মিষ্টি বানাবো একদম পারফেক্ট হবে। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নেব, আর এখান থেকে অল্প অল্প করে আমি এইভাবে লেচি কেটে নেব। এগুলোকে খুব যেমন বড় করব না, আবার খুব ছোটও করব না। প্রথমে হাতের মাধ্যমে এইভাবে একটু চেপে চেপে আমি একদম সেট করে নেব। এবার এটাকে এইভাবে আমি সুন্দর করে গোল করে নেব। দেখুন এইভাবে সুন্দর করে গোল করে নিতে হবে যেন এই বলের মধ্যে ফাটল না থাকে। এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে এই মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা চাইলে এই মিষ্টিগুলোকে একটু বড় বা একটু ছোট করে বানাতে পারেন, তবে আমি কিন্তু খুব বড় করে বানাবো না, কারণ এই মিষ্টিটা যখন হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ফুলে ডবল হয়ে যাবে। তাই একটু ছোট্ট ছোট্ট করে আমি বানিয়ে নেব। আর এই দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু একদম সুন্দর করে বল করে নিতে হবে। একটু দেখুন কোথাও কিন্তু ফাটল নেই, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে আমি সবগুলোকে খুব সুন্দর করে প্রথমে বানিয়ে নেব।
দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার যেগুলো বল বল করে বা মিষ্টি শেপ দিয়ে বানিয়ে নিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন তেলটা কতটা গরম হয়েছে। খুব কিন্তু গরম করা যাবে না, একটু হালকা গরম করে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। সবগুলো মিষ্টি কিন্তু আমি একসাথে দিয়ে ভাজবো না, অল্প অল্প দিয়ে ভেজে নেব। অল্প অল্প দিয়ে ভাজলে মিষ্টির রেজাল্টটা কিন্তু পারফেক্ট হবে। এইভাবে একটু কিন্তু প্রথমে হাতা ব্যবহার করবেন না, এই কড়াটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে নেবেন, তাতে করে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে, একদম চারিদিকে গোল গোল হবে আর কালারটাও কিন্তু একরকম থাকবে। যখন মিষ্টিগুলোর মধ্যে একটু কালার ধরা শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু কতটা বড় বড় হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার এই মিষ্টিগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখে বুঝতেই পারছেন আজকে বানাচ্ছি গোলাপ জামুন মিষ্টি। গোলাপ জামুন মিষ্টি আমরা নানা রকম ভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে একবার হলেও গোলাপ জামুন মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। সুজি আর ময়দা দিয়ে বানানো এই মিষ্টিটা একবার খেলে দেখবেন বারবার বানাবেন। দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না। আমি যেহেতু গোলাপ জামুন মিষ্টি বানাচ্ছি তাই এটাকে আমি আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এবার আমি এই মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। আরো কিছু মিষ্টি ভাজবো, তবে একটু পরে। তো প্রথমে দেখুন এই মিষ্টিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। এই মিষ্টিগুলো কিন্তু বেশ গরম রয়েছে, হাতের মধ্যে বেশ গরম লাগছে। তো মিষ্টিগুলো হাতের মধ্যে এইভাবে ধরতে পারবেন, খুব গরম ফিল হবে না, আবার একদম ঠান্ডা হয়ে যাবে না। তখন কিন্তু এগুলোকে শিরার মধ্যে দিতে হবে। তো যাই হোক, এবার মিষ্টিগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব, তারপর আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা দেখুন ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি আবারও গ্যাসটা জেলে দিয়ে শিরাটাকে একটু গরম করে নিলাম। এবার দেখুন যে গোলাপ জামুন মিষ্টিগুলো সেবা আমি দিয়েছি বা বানিয়েছি সেগুলো কিন্তু হাতের মধ্যে ধরতে পারছি, এইভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে প্রথমে পাঁচ মিনিটের জন্য মিষ্টিগুলোকে একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর শিরাটা দেখে বুঝতেই পারছেন খুব যেমন পাতলা করিনি আবার খুব ঘনও করিনি, একটু হালকা চিটচিটে ভাব করেই বানিয়ে নিয়েছি। দেখুন মিষ্টিগুলোকে আমি তিন মিনিট সময় দিয়ে ফুটিয়ে নিয়েছি, তাতে করে মিষ্টিটা কিন্তু একটু নরম হওয়া শুরু করে দিয়েছে। এটাকে কিন্তু আমি আর ফোটাবো না, যেহেতু মিষ্টিটা গরম হয়ে গেছে আর শিরাটাও গরম রয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিষ্টিগুলোকে এবার ঢাকা দিয়ে আমি ওভারনাইটের জন্য রেখে দেব। ওভারনাইটের জন্য রেখে দিলে কি হবে, এই মিষ্টিগুলোর রেজাল্ট কিন্তু পারফেক্ট হবে, এগুলো ফুলে ডবল হয়ে যাবে আর মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে রসালো হবে। তো ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো। আপনাদের হাতে সময় যদি কম থাকে তাহলে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তাতে করেও দেখবেন মিষ্টিগুলো বেশ নরম হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর এটাকে ওভারনাইটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন মিষ্টিগুলোকে আমি ওভারনাইটের জন্য রেখে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। একদম কিন্তু যে রসটা ছিল সেই রসটাকে কিন্তু খুব ভালো অ্যাবজর্ব করে নিয়েছে আর ভীষণ কিন্তু নরম হয়েছে আর তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে দেখে বুঝতেই পারছেন। এটা যেমন নরম তুলতুলে তেমনই কিন্তু রসালো। একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এইভাবে যদি বাড়িতে একবার বানিয়ে নেন দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখুন ভিতরে কতটা রস অ্যাবজর্ব করে নিয়েছে, এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে, কতটা রসালো হয়েছে। গোলাপ জামুন মিষ্টি আমরা নানা রকম ভাবে সবসময় বানিয়ে থাকি, তবে পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে এই গোলাপ জামুন মিষ্টিটা একবার বানাতে পারেন। এটা যেমন সুন্দর দেখতে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা তালে গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।